আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। যেমনটি আপনারা জানেন যে 2022-এর 22শে নভেম্বর থেকে আমাদের এই ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস নিউজ চ্যানেলের পথ চলা শুরু হয়েছিল এবং সেখান থেকে আমরা প্রতিদিন একটু একটু করে মানুষের বাড়িতে, মানুষের মনের জায়গায় জায়গা করে নিতে পেরেছি। চেষ্টা করছি আগামী দিনে প্রতিটা শিল্পাঞ্চলে, প্রতিটা জেলাতে যেন আমরা তাদের কাছে পৌঁছাতে পারি এবং মানুষের শুধু সুখের দিনে নয়, মানুষের দুঃসময়তেও আমরা যেন ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস তাদের পাশে থাকতে পারি। এবং ইতিমধ্যেই দুটি কথা আমরা বলে যেতে চাই যে আজকে আমাদের কাছে বড়ই একটা আনন্দের দিন। আজকে আমাদের যে পশ্চিম বর্ধমান যে শিল্পাঞ্চল রয়েছে, সেই শিল্পাঞ্চলের সব থেকে গর্বের একটা মানুষ যিনি সাংবাদিক এবং যাকে দেখে আমরা অনুপ্রাণিত হই এবং তাকে দেখেই আমরা পথ চলা শুরু করেছি, সেই বরিষ্ঠ সাংবাদিক শ্রী বিশ্বদেব ভট্টাচার্য মহাশয়ের আজকে শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিনে আমরা খুবই সামান্য মানুষেও কিন্তু আমরা তার কাছে এসেছি তাকে তার জন্মদিনের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য। আমরা চাই যে আমাদের এই ছোট্ট উপহারটি তিনি যেন নিজের হাতে গ্রহণ করেন এবং আমাদেরকে যেন আশীর্বাদ করেন, যেন আমরা তাকে অনুসরণ করে আমরা যেন আগামী দিনে সাংবাদিকতা করতে পারি।
অনেক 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 শুভেচ্ছা রইল এবং এই ধরনের একটি চ্যানেল চালানোর জন্য একদম ও আমার চেয়ে বয়সে অনেক ছোট, তবু ওর জন্য অনেক আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা এবং যাতে নিয়মিত এই কাজটা করে যেতে পারে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের স্বার্থে, এটাই আমি চাই। আমি এটা গ্রহণ করলাম।
অসংখ্য ধন্যবাদ। আর খুবই আনন্দের দিন যে আমাদের মধ্যে আজকে এখানে উপস্থিত রয়েছে আমার সাথে যিনি আমার গাইডেন্স, যিনি আমার অভিভাবক শ্রী সুভাষ শর্মা, তিনিও একজন বড় অ্যাস্ট্রোলজার এবং তিনিও একজন শিল্পপতি। তিনি যে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তার জন্য আমরা তাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং খুবই আনন্দের দিন, আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা এই সাংবাদিকতার জগতে সততার সাথে কাজ করতে পারি।
একদম, অনেক আশীর্বাদ রইল।
ধন্যবাদ।